এদিকে আন্তর্জাতিক মিডিয়াতে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। শেখ হাসিনাকে দেশে ফিরাতে গোপনে দেশের মধ্যে কাজ করছে আওয়ামী লীগের কয়েকটি দল। ভয়ঙ্কর তথ্য ফাঁস, বিপদে পড়তে পারে bangladesh.
শুরুতেই breaking news, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি চলছে, নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা একদিন সসম্মানে দেশে ফিরবেন। এদিকে প্রত্যেক ছাত্রের হাতে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম সংবাদ আপনারা শুনতে চলেছেন, যেই সংবাদের আশায় হয়তোবা bangladesh এর লক্ষ লক্ষ বা কোটি কোটি আওয়ামী লীগ নেতাকর্মীরা বসেছিল। সেটা হচ্ছে কি, এবার আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ প্রচার হয়েছে, যে সংবাদটির শিরোনাম রীতিমতো আপনারা শুরুতে শুনে এসেছেন, যে গোপনে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ফিরতে আওয়ামী লীগ নেতাকর্মীরা তৎপর শুরু করেছে এবং সেই গোপনে কী কী কাজ রীতিমতো তারা সেরে ফেলেছে সেটাও কিন্তু সেই মিডিয়াতে উল্লেখ করেছে সেই সংবাদে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই breaking news, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি চলছে, নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা একদিন সসম্মানে দেশে ফিরবেন। এদিকে প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল তুলে দিয়ে যুদ্ধের ডাক উঠে গেল bangladesh এ, এ যেন রণহুঙ্কার। আরও জানাবো, মশাল লাঠি হাতে জনতা, 48 ঘন্টার আলটিমেটাম ইউনূসকে। হাসিনার চেয়েও কি ভয়াবহ পরিণতি হতে যাচ্ছে ইউনূস সরকারের? এদিকে প্রয়োজনীয় সংস্কার করবে কমিশনই, ভোট নিয়ে ইউনূসের ঔদাসীন্যে কড়া বার্তা নির্বাচন কমিশনের। ইউনূসকে ছাড়াই নির্বাচনের দিকে এগোতে পারে নির্বাচন কমিশন। এবং সবশেষে ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হলেও বিএনপি নেতাকর্মীদেরগুলো হয়নি, বলছে রিজভী। শুনলেন সংবাদ শিরোনামগুলি, এবারে বিস্তারিত। হাসিনাকে দেশে ফেরাতে গোপন তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি, নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ সংগঠনের প্রতিটি ইউনিট থেকে 200-250 নেতাকর্মীকে এক সপ্তাহের মধ্যে ঢাকায় জড়ো হতে নির্দেশ দিয়েছে শেখ হাসিনার দল। এই মর্মে গোপন গোয়েন্দা রিপোর্ট হাতে পেয়েছে bangladesh সরকার। ওই রিপোর্টের ভিত্তিতে bangladesh পুলিশ বাহিনীর জন্য বিশেষ নির্দেশ জারি করেছে। তাতে বলা হয়েছে, সকলের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে, যাদের বিরুদ্ধে মামলা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট তৈরি করতে হবে, ফেরিঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডের ওপর নজরদারি বাড়াতে হবে, স্থানীয় রাজনৈতিক বৃন্দের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম মোকাবেলা করতে হবে। এই ব্যাপারে বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সাহায্য নিতে পুলিশকে নির্দেশ দিয়েছে bangladesh পুলিশের সদর দপ্তর। নির্দেশিকায় বলা হয়েছে, সমস্ত সামাজিক মাধ্যমে নজর চালাতে হবে। আওয়ামীকে অর্থ দিয়ে সাহায্য করে এমন ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে পুলিশ সদর। এমনকি ভাড়ায় চালিত বাস, মিনি বাসের উপরও নজর রাখতে বলা হয়েছে। পুলিশের এই নির্দেশিকা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে আওয়ামী লীগ। তাদের বক্তব্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে জেলে পুরতেই কাল্পনিক গোয়েন্দা রিপোর্টের কথা বলছে পুলিশ। সে সঙ্গে আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনা একদিন সসম্মানে দেশে ফিরবেন।
প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল তুলে দিতে হবে, যুদ্ধের ডাক উঠে গেল bangladesh এ। ভারতের জন্য তো হুমকির অন্ত নেই। বিগত কয়েকদিনে bangladesh এর একের পর এক কট্টরপন্থী নেতাদের হুঙ্কারে চিন্তিত আন্তর্জাতিক মহলও। এবার বিএনপি নেতার মুখে ফের যুদ্ধের জিগির, ছাত্রদের রাইফেল তুলে দেওয়ার নিদান। প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। প্রত্যেক ছাত্রকে রাইফেল চালানো শিখতে হবে। ঢাকার এক সভায় এমনই মন্তব্য করতে দেখা যায় বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদকে। তার দাবি, সবাইকে এমন ট্রেনিং দেওয়া হবে যাতে বিশ্বের কোনো শক্তি bangladesh কে পায়ের নিচে রাখতে পারবে না। যুদ্ধের জন্য সব মানুষকে প্রস্তুত হওয়ার ডাক দিয়ে বিতর্ক বাড়িয়েছেন এই বিএনপি নেতা। হাফিজউদ্দিন আহমেদকে বলতে শোনা যায়, প্রত্যেক ছাত্রকে বেসিক মিলিটারি ট্রেনিং আমরাই দেব। আমাদের দিকে যাতে কেউ রক্তচক্ষু না দেখাতে পারে তাই এটা করা দরকার। আমরা যুদ্ধ করে তৈরি হয়েছি, চিরকাল জয়ী হবে bangladesh এর মানুষ। এদিকে বিগত কয়েকদিনে একের পর এক বিএনপি নেতাকে লাগাতার ভারত বিরোধী মন্তব্য করতে দেখা গিয়েছে। এমনকি ভারতীয় পণ্য বয়কটেরও ডাক দিতে দেখা গিয়েছে। এবার তাতে নবতম সংযোজন হাফিজউদ্দিন আহমেদের। মশাল লাঠি হাতে জনতা, হাসিনার মতোই পরিণতি হচ্ছে ইউনূসের। ফের একবার সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছেন bangladesh এর নাগরিকরা। মশাল লাঠি হাতে ফের ইউনূসের বিরুদ্ধে পথে নেমেছে তারা। সরকার বদলালেও bangladesh এর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়ায় রয়ে গেছে। তার উপর চাপানো হয়েছে অত্যাধিক করের বোঝা। তাই প্রধান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে এই প্রতিবাদ। সময় বেঁধে দিয়ে সরকার ফেলে দেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, শেখ হাসিনার মতোই কি পরিণতি হবে ইউনূসের? ফের একবার গণ অভ্যুত্থান দেখবে কি bangladesh? চলছে জোর চর্চা। হাসিনার আমল থেকেই মূল্য বৃদ্ধিতে জেরবার ছিল bangladesh. নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হাত পড়েছে সাধারণ মানুষের। এখন bangladesh এর যা টালমাটাল পরিস্থিতি, তাতে রীতিমতো অরাজকতা দেখা যাচ্ছে বাজারে। আড়তদার থেকে ছোট ব্যবসায়ী সকলেই নিজেদের ইচ্ছে মতো দাম হাঁকাচ্ছে বলে অভিযোগ। এইসবের মধ্যেই নতুন নিয়ম জারি করেছে ইউনূস সরকার। সেই অনুযায়ী রেস্তোরাঁয় বিলের উপর 15% কর চাপানো হয়েছে। আগে এই কর ছিল মাত্র 5%। জানা গিয়েছে, ড্রাইভিং লাইসেন্স, বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারেও 15% কর বসানো হয়েছে। পাশাপাশি রান্নার গ্যাসের দাম প্রায় 2.5 গুণ বাড়ানোর প্রস্তাব দিয়েছে ইউনূস সরকার। এই ঘোষণার পরই ক্ষোভে ফেটে পড়েন আমজনতা। সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন তারা। 48 ঘন্টার সময় বেঁধে দিয়ে পদক্ষেপ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর মধ্যে দাম কমানো নিয়ে কোনো ব্যবস্থা করা না হলে সরকার ফেলে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি জনতার। ঘরে বাইরে আরও চাপে পড়েছে ইউনূস। হিন্দু নির্যাতন নিয়ে ভারতসহ অন্যান্য দেশ চাপ বাড়িয়ে যাচ্ছে। ভোট নিয়ে চাপ বাড়াচ্ছে বিএনপির মতো একাধিক রাজনৈতিক দল। অস্বস্তি রয়েছে হাসিনাকে নিয়েও। এখন পথে নেমেছেন সাধারণ মানুষ। এবার কি করবে ইউনূস সরকার? উল্লেখ্য, গত 5 অগাস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন শেখ হাসিনা। গদি হারিয়ে এখন তিনি ভারতের আশ্রয় রয়েছেন। সে নিয়ে দিল্লি ঢাকা স্নায়ুর যুদ্ধ তুঙ্গে। প্রয়োজনীয় সংস্কার করবে কমিশনই। ভোট নিয়ে ইউনূসের ঔদাসীন্যে কড়া বার্তা নির্বাচন কমিশনের। নির্বাচন নিয়ে ইউনূসের টালবাহানায় মোটেই বরদাস্ত করছে না bangladesh এর নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ঢাকায় সাংবাদিক সম্মেলনে সিইসি বা মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়েছেন, ভোটের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন তা করে নেবে কমিশন নিজেই, তারপরই ভোটের আয়োজন করা হবে। তিনি এও জানান, রাজনীতির ক্ষেত্রে যা যা সংস্কার দরকার তার দায়িত্ব ঐক্যমত্য কমিশনের, সেই কাজ করবেন ঐক্যমত্য কমিশনের সদস্যরা। এদিন bangladesh এর নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার AMA Nasir Uddin.
বৃহস্পতিবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে Bangladesh এ নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত সুসান রাইলির সঙ্গে আলোচনা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশনের কেনাকাটার কাজ শুরু হয়েছে। সীমানা নির্ধারণে আইন পরিবর্তন করা দরকার। আইন মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে এলে কাজ শুরু হবে সীমানা নির্ধারণ নিয়ে। রাজনৈতিক দলের রেজিস্ট্রেশনের আবেদন নিয়ে যে সময়সীমা ছিল তাও বাড়ানো হয়েছে। নির্বাচনের প্রস্তুতি পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। তিনি আরও জানান, রাজনৈতিক বিষয়ে উদ্যোগ নেবে ঐক্যমত্য কমিশন, সে নিয়ে কথা বলবে না নির্বাচন কমিশন। তবে ভোটের প্রস্তুতিতে নির্বাচনের আগে যা যা করা দরকার নিজেদের ক্ষমতা বলে সেসব কাজ সম্পন্ন করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনারের এই বক্তব্যে স্পষ্ট, দেশে নির্বাচনে ইউনূস সরকার যতই টালবাহানা করুক, কমিশন কিন্তু ভোট করাতে আগ্রহী এবং সেই লক্ষ্যে নিজেরাই কাজ শুরু করল। এদিন AMM Nasir Uddin আরও জানিয়েছেন, অস্ট্রেলীয় হাই কমিশনের সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন যে অস্ট্রেলিয়া Bangladesh এর নির্বাচন সুষ্ঠুভাবে করতে সাহায্য করতে রাজি। ফলে নির্বাচন নিয়ে ইউনূস সরকারের উপর চাপ বাড়ছে। ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হলেও বিএনপি নেতাকর্মীদেরগুলো এখনও হয়নি বলছে রিজভী। ৮ মাস হয়ে গেল বিএনপি নেতাকর্মীদের নামে মামলাগুলো কেন প্রত্যাহার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলাগুলো প্রত্যাহার হয়ে গেলে কিন্তু বিএনপি নেতাকর্মীদেরগুলো এখনও হয়নি। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের NRF এর আলোচনায় রুহুল কবির রিজভী অভিযোগ করেন, আদালত শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহায়তা করেছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর মালিককে, বা RT news এরকম একটা চ্যানেল আছে, তো যেখান থেকে সংবাদটি প্রচার হয়েছে আপনারা দেখছিলেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছিল। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই একটু জানাবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি বড় করতে চায় না, অবশ্যই যারা এ বিষয়ে মতামত দেননি, কমেন্ট করেননি, শেয়ার করেননি অবশ্যই সবাই করবেন এবং পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভাইরাল টপিকগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।